নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা। ক্যামেরায় রয়েছে গৌর ঘোষ। আজকে আমরা এসে পৌঁছেছি বিরহী নেতাজি বিদ্যাভবন হাই স্কুল প্রাঙ্গণে, হরিণঘাটা ব্লকে অবস্থিত। যদিও এই স্কুলে আজকে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে স্কুল কর্তৃপক্ষ। আজকে আমরা দেখব যে এখানে এই স্কুলকে বিতরণ করতে একটি সংস্থা, এনজিও সংস্থা এগিয়ে এসছে। বৃক্ষ রোপণ এবং বৃক্ষ দান নিয়ে হাজির হয়েছেন সেই কর্তৃপক্ষরা। এখানে আজকে দেড় হাজার গাছ বিতরণ করা হবে ছাত্রছাত্রীদের এবং স্কুল শিক্ষকদের মধ্যে। তাই আমরা বার্তা হরিণঘাটার পক্ষ থেকে সেই বিষয়টিকে জনসমক্ষে তুলে ধরার জন্য আমরা হাজির হয়েছি নেতাজি বিদ্যাভবন হাই স্কুল প্রাঙ্গণে। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের যে অনুষ্ঠান পর্ব, বৃক্ষরোপণ, বৃক্ষ প্রদান এবং ছাত্রছাত্রীদের মধ্যে যে উদ্দীপনা গাছ গ্রহণ করার জন্য সমস্ত বিষয়গুলি আপনাদের আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, বার্তা হরিণঘাটার পাশে থাকুন। আমি দীপক কুমার মুস্তাফি এবং ক্যামেরায় গৌর ঘোষ। নমস্কার।
এবার আমাদের এখানে আজ যারা একটা গাছ দেওয়ার কথা
ঠিক আছে, আমি
ধন্যবাদ।
আজকে আপনার স্কুল থেকে গাছ বিতরণ হচ্ছে, মূলত আপনারা স্কুলের ভিতরে গাছ লাগাতে চাইছেন না ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মূলত দিচ্ছেন?
আসল কথা, গাছ তো প্রত্যেকেরই লাগানো উচিত। আমরা প্রত্যেকেই চেষ্টা করি গাছটা লাগানোর জন্য। তবে এই যে আমরা গাছ প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বিতরণ করছি, এই গাছ বিতরণের পেছনে যিনি রয়েছেন তিনি হচ্ছেন আমাদের বিদ্যালয়ের যিনি সভাপতি মাননীয় স্বর্গ রায় মহাশয়। তিনি একটি এনজিওর সঙ্গে কথা বলেছেন, কথা বলে তিনি ব্যবস্থা করেছেন। ডাক্তার শহীদুল্লাহ বাবু তিনি এই গাছগুলো আমাদের সরবরাহ করেছেন।
সবই হবে
প্রত্যেকটি ছাত্রছাত্রী আমাদের যারা রয়েছে তাদেরকে দেওয়ার জন্য আমাদের দেড় হাজার গাছ তিনি দিয়েছেন।
না, সামনেটা।
এর সঙ্গে সঙ্গে স্কুলে রোপণ করবার জন্য বেশ কিছু গাছ তিনি আমাদেরকে দিয়েছেন। আসলে উনি চাইছেন যে যাতে আমাদের এই পৃথিবীকে সবুজ করে তোলার জন্য একটা ক্ষুদ্র প্রচেষ্টা করছেন। উনি দেড় কোটি গাছ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিতে চাইছেন, যার অঙ্গ হিসাবে আমরা সেই সুযোগটা পেয়েছি আমাদের স্কুলের ছাত্রছাত্রীদেরকে একটা করে গাছ তুলে দেওয়ার জন্য। আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে ইতিমধ্যে আমাদের পরিবেশ দূষণ থেকে প্রতিকার পেতে আমাদের পরিবেশে অক্সিজেনের পরিমাণ ভারসাম্য রক্ষা করবার জন্য আমাদের গাছ লাগানোর প্রয়োজন আছে। তাই তাদেরকে আমরা একটা করে এই ফল গাছ, মালটা লেবু গাছ সরবরাহ করছি, যাতে তাদের উৎসাহ আসে। এই গাছটি যেমন দীর্ঘজীবী গাছ, গাছটি থাকবে, তারা ফলটা গাছ বড় করবে নিজেদের মতো করে এবং সেই গাছে পরবর্তীকালে ফল পাবে, সেই ফল তারা পরিবার সহ সবাই বসে ভক্ষণ করবে, তার স্বাদ নেবে। এইভাবে তাদেরকে উৎসাহ দিচ্ছি আমরা যে তোমরা এক এক করে প্রত্যেকে বাড়িতে যেটুকু জায়গা আছে সেটুকু জায়গার মধ্যে তোমরা গাছ লাগাও, পৃথিবীকে রক্ষা করো।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমি শুভব্রত সরকার, এই স্কুলের ইতিহাস বিষয়ে সহশিক্ষক।
ধন্যবাদ।
চেঞ্জ করতে হবে।
আচ্ছা, শুনলাম আপনি সুদূর মুর্শিদাবাদের লালগোলার থেকে এসেছেন। আপনি একজন স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক। মূলত বিরহী এই নেতাজি বিদ্যাভবনে আসার উদ্দেশ্য কি আজকে আপনার?
ও মূলত হচ্ছে আজকে একটা অসাধারণ এখানে কাজ হলো, সেটা হচ্ছে থাই মালটা ফলের গাছ ছেলে মেয়েদের বিতরণ। এটা অসাধারণ কাজ, স্বর্গদা এবং আমাদের ডক্টর শহীদুল ইসলামের দুজনের উদ্যোগে এটা হলো। তো এই অনুষ্ঠানে হাজির হওয়াটা আমার কাছে খুব একটা বড় ব্যাপার ছিল। আর স্বর্গদার অনুরোধ ছিল যে আমাদের স্কুলে যেন এই বিরহী স্কুলে যেন আমি আসি, তো দুটোই একসঙ্গে হলো, এই জন্য খুব ভালো লাগছে। আর এত সুন্দর অনুষ্ঠানে থাকতে পারলাম। স্বর্গদাকে ধন্যবাদ, ডক্টর শহীদুল ইসলামকে ধন্যবাদ যে তারা এত সুন্দর একটা কাজ করলেন এবং চাই যে আরও ভালো জায়গায় পৌঁছাক, স্বর্গদার স্বপ্ন পূরণ হোক, ডক্টর শহীদুল ইসলামেরও স্বপ্ন পূরণ হোক।
আপনি কোন স্কুল থেকে এসেছেন, কোথা থেকে?
আমি লস্করপুর হাই স্কুল থেকে এসেছি। আমার ডান দিকে হচ্ছে আমার সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ আর আমার শিক্ষক সুদীপ কুমার সিংহ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আপনার নামটা আরেকবার বলুন। অনেক ধন্যবাদ আপনার।
আপনাকে তাহলে পুরো ভারতবর্ষেই এক কোটি গাছ সারা ভারতবর্ষে জুড়ে লাগাচ্ছি। ত্রিপুরায় অলরেডি দশ লক্ষ গাছ আমার লাগানো হয়েছে। এগারোটা
আচ্ছা, আজকে এই বিরহী নেতাজি বিদ্যাভবনে দেখলাম বৃক্ষ বিতরণ হচ্ছে এবং রোপণও হচ্ছে। তা মূলত আপনিই এসছেন একটি সংস্থা থেকে, আপনার উদ্দেশ্য কি?
পরিবেশ বাঁচানোটাই আমার মূল উদ্দেশ্য। কারণ পরিবেশের যা পরিস্থিতি, তাতে বৃক্ষরোপণ কর্মসূচি যদি না নেওয়া হয় তাহলে আগামী দিনে এই পৃথিবীর পরিস্থিতি ভয়ঙ্কর আকার নেবে। তো আমি বৃক্ষরোপণ করছি, কিন্তু বৃক্ষরোপণটা হচ্ছে কাঠের গাছ নয়, মূলত ফলের গাছই আমি সারা ভারতবর্ষ জুড়ে রোপণ করার সিদ্ধান্ত নিয়েছি। আমি এক কোটির ওপরে ফলের গাছ বসানোর সিদ্ধান্ত নিয়েছি। ইতিমধ্যে ত্রিপুরা থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে গাছ বসানো কর্মসূচি চলছে। সেই কর্মসূচির একটা অঙ্ক হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের এই বিরহী নেতাজি বিদ্যাভবনে আজকে এই বৃক্ষরোপণ এবং ছাত্রছাত্রীদের কাছে গাছ বিতরণ।
কত গাছ আজকে বিতরণ করলেন?
আজকে এখানে দেড় হাজার ছাত্রছাত্রী আছে। দেড় হাজার ছাত্রছাত্রী প্রত্যেকের হাতে একটা করে মালটা লেবুর গাছ তার চারা তুলে দেওয়া হয়েছে থাইল্যান্ড থেকে আনিয়ে। এবং এখানে যারা শিক্ষক শিক্ষিকা বা নন টিচিং স্টাফ আছে প্রত্যেককেই আমরা বাড়িতে যাতে একটা করে গাছ বসায় তার জন্য একটা করে গাছের ব্যবস্থা আমরা করেছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পক্ষীকুল নষ্ট হয়ে যাচ্ছে, কারণ পাখিরা যখন পরিবেশের বিভিন্ন জায়গা থেকে খাদ্য খাচ্ছে। মনে করুন কৃষকের ক্ষেত থেকে যখন দানাশস্য পাখি খেয়ে আসছে, সেই বিষযুক্ত দানাশস্য খাওয়ার পরে পাখিগুলো মারা যাচ্ছে। যে কারণে আজকে চিল, শকুন বা কবুতর, চড়াই, শকুন এসবগুলো কিছু দেখা যাচ্ছে না, পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আগামী দিন যাতে পরিবেশ থেকে বিলুপ্ত না হয় সেই জন্য ফলের গাছ বসানো হচ্ছে, অর্থাৎ পাখিরা যাতে আমার লাগানো ফলের গাছ থেকে ফল খেয়ে বেঁচে থাকতে পারে, সেইটাই হচ্ছে আমার মূলত উদ্দেশ্য। আর পরিবেশ সুরক্ষা তো আছেই, কারণ পরিবেশের সবথেকে বড় একটা অংশ হচ্ছে পক্ষীকুল। সেই পক্ষীকুল বাঁচানোটাই আমার মূলত উদ্দেশ্য।
আপনারা কোন সংস্থা থেকে দিচ্ছেন?
এম অ্যান্ড বি সেবা ফাউন্ডেশন, এটা একটা এনজিও সংস্থা, তার কর্ণধার আমি ডক্টর শহীদুল হক।
আপনি এই স্কুলকে বেছে নিলেন কেন?
না না, এই স্কুল না, সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় কর্মসূচি চলছে, কিন্তু এখানকার যিনি প্রেসিডেন্ট আছেন স্বর্গবাবু, তিনি আমাকে বলেছিলেন যে বিরহী স্কুলের ছাত্রছাত্রীদের জন্য যদি কোনো প্রোগ্রাম করা যায়। তো আমি তখন ওনাকে বললাম যে আমরা তো সারা ভারতবর্ষ জুড়ে, দেশ জুড়ে এক কোটির উপরে ফলের গাছ বসাচ্ছি, তো আপনার ছাত্রছাত্রীদের মাধ্যমেও আমি কিছু গাছ লাগাতে চাই, তো আপনি যদি একটা দিন সুযোগ দেন। তো উনি আজকে সেই দিনটা আমাকে সুযোগ হিসাবে দিয়েছেন। আমি ছাত্রছাত্রীদের মাধ্যমে এই এলাকায় কিছু মালটা লেবু চারা বসানোর কর্মসূচি নিয়েছি।
আপনার নাম পরিচয়টা আরেকবার বলুন।
আমার নাম হচ্ছে doctor Shahidul Haque, M and B সেবা ফাউন্ডেশনের ডাইরেক্টর।
অশেষ ধন্যবাদ। আজকে এই বিরহী নেতাজি বিদ্যাভবনে দেখছি প্রচুর গাছ বিতরণ হচ্ছে। মূলত আপনার স্কুলকে কেন্দ্র করে আপনার এই প্রয়াস কি, মানে কিভাবে দেখছেন?
প্রথমেই বলি যে এম এন এন বি ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ। এটা একটা এনজিও সংস্থা, ডক্টর সাইদুল হক মন্ডল মহাশয়, তার সাথে আমার দীর্ঘদিনের আলাপ। উনি সারা ভারতবর্ষ জুড়ে এক কোটি গাছ লাগানোর প্রকল্প নিয়েছেন। এটা আমি যখন জানতে পারলাম ওনাকে প্রস্তাব দিলাম, সে প্রস্তাব উনি গ্রহণ করলেন এবং উনি বললেন, দাদা আমি শুধু ফুলের গাছ না, আমি ফলের গাছ দেবো। অবশ্যই খুব ভালো প্রস্তাব এটা, আপনি আমাকে ফলের গাছ দেবেন। তো আজকে আপনি আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে দেখাতেও পারছেন যে আমরা পনেরোশো গাছ আমাদের শিক্ষকদের, শিক্ষাকর্মীদের এবং স্টুডেন্টদের, ইভেন স্কুলে যারা গার্জেন এসছেন প্রত্যেকের কাছেই আমরা একটা করে গাছ তুলে দিচ্ছি। আমাদের প্রকল্প, আমাদের গা স্কুল যেন সবুজে ভরে ওঠে।
আচ্ছা, মূলত আপনি এই স্কুলটাকে সবুজায়ন করতে চাইছেন, আর কি কি পরিকল্পনা আছে স্কুলকে?
একদম একদম। দেখুন, আমাদের স্কুলের পরিকল্পনা, আপনি প্রত্যেক দিনই আমাদের নতুন নতুন পরিকল্পনা নিয়ে আসছি। আমরা মিড ডে মিলের বাচ্চাদের খাওয়ার যাতে অসুবিধা না হয় সেজন্য আমরা দশটা ফ্যান আজকে অ্যারেঞ্জ করলাম। এরপরে আমাদের স্মার্ট ক্লাসের একটা প্রোগ্রাম চলছে, আমাদের একটা বড় অডিটোরিয়াম হবে। মোটামুটি অনেক কিছু প্রকল্পই আছে, তো আগে মুখে বললে ঠিক হবে না, আমরা একটা একটা করে করব, সেটা আপনারা আসবেন আপনাদের চ্যানেলের মাধ্যমে, আমরা যে বাস্তবে রূপ দিতে পেরেছি সেটা দেখে নেবেন। এবং
আমরা এর আগে আপনাকে সরস্বতী পুজো আমরা পেয়েছিলাম, তো আপনি দেখেছেন সরস্বতী পুজোতে আমাদের স্কুলে নতুন করে এখন পুজোর দিনে কালচারাল প্রোগ্রাম হচ্ছে। তো ঘটনা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত স্কুলের শিক্ষকদের নিয়ে, শিক্ষিকাদের নিয়ে এবং অশিক্ষাকর্মী যারা জড়িত আছে প্রত্যেককে নিয়ে আমরা একটা টিম গেম হিসেবে এখানে কাজ করি, যাতে আমাদের স্কুলের কিছু না কিছু সবসময় মান উন্নয়ন হয় এবং আমরা আশা রাখি যে আমরা আমাদের সুনির্দিষ্ট লক্ষ্যে অনেকটাই এগোতে সক্ষম হয়েছি।
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম স্বর্গ রায়, আমি পরিচালনা সমিতির সভাপতি।
ধন্যবাদ আপনাকে।
আপনি যেটা বলছেন বা জানতে চাইছেন, এটা আমরা সবাই জানি যে গাছ বা বনসৃজন খুবই দরকার, কিন্তু আজকে যে আমরা সুযোগটা পেয়েছি এবং এতগুলো গাছ, এই গাছগুলো শুধু আমাদের বিদ্যালয়ে নয়, আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা রয়েছেন প্রত্যেককেই, এমনকি শুধু মাস্টারমশাই থেকে শুরু করে যারা কর্মচারী রয়েছেন সবাইকে প্রায় এক একটা করে গাছ দেওয়া হবে। এবং এই গাছ দেওয়ার পরে ওনাদের বলে দেওয়া হবে যাতে এই গাছগুলোকে যত্ন সহকারে বাড়িতে গিয়ে লাগানো। এবং শুধু তাই নয়, আমরা আমাদের এখানে বিদ্যালয়ে যথেষ্ট যে জায়গা রয়েছে, ফাঁকা জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতে অবশ্যই আমরা গাছ লাগাবো। এবং যে বনসৃজন যে ব্যাপারটা রয়েছে, যেমন আমরা জানি বর্তমানে যা পরিস্থিতি, আমাদের কিন্তু প্রতিটি জায়গায় যদি আমরা একটা গাছ কেটে ফেলি, আমাদের অন্তত চারটা পাঁচটা গাছ কিন্তু গাছ এর ব্যবহার করা উচিত বা গাছ লাগানো উচিত আমি মনে করি। এবং এখানে যে উপকারটা আমরা পাবো সেই উপকার হচ্ছে প্রথমত ছায়া, তারপর যেটা হচ্ছে অক্সিজেন। শুধু তাই নয়, এখানে আমরা দেখতে পাবো যে আমাদের ছেলেমেয়েরা যারা বিজ্ঞান বা জীবনবিজ্ঞান নিয়ে পড়ে, যে গাছপালার যে পরিচয়, পাতার যে পরিচয়, সেটাও হয়তো তারা ভালোভাবে এই গাছপালা সম্পর্কে জানতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে যারা রয়েছে পাখি রয়েছে, পক্ষীরালয় রয়েছে, এমনকি যেমন অনেক প্রাণী রয়েছে, যেমন আমাদের এখানে অনেক হনুমানের উৎপাতও হয়, তাও অন্তত এসে এখানে তারা বসতে পারবে, ফল যেটুকু হয় সেটাও তারা শেয়ার করতে পারবে। সব মিলিয়ে আমরা বলতে পারি যে এখানে আমাদের বনসৃজন যেটা লাগানো হবে সেটা খুবই জরুরি, আর যেটা করা হচ্ছে সেটা খুবই সম্পূর্ণ হয়েছে আর কি, আর হবে।
যাই হোক, আপনারা দেখলাম যে আপনার গাছপালাও লাগাচ্ছেন, একটি বনসৃজন বা স্টুডেন্টরা ছায়া পাবে, খুব ভালো একটি উদ্যোগ। আচ্ছা, এর মাঝেও আবার দেখলাম যে কিছু স্কুলে ফ্যান আপনাদেরকে ডোনেশান করেছেন। হ্যাঁ, কারা মূলত এই ফ্যানগুলো ডোনেশান করলেন?
হ্যাঁ, আমাদের এখানে যারা মহান ব্যক্তিত্বের লোকেরা রয়েছেন, জানেন গরমের সময় প্রচণ্ড আমাদের কষ্ট হয়, ছেলেমেয়েদের কষ্ট হয়, এবং এই ছেলেমেয়েদের কষ্ট ভেবেই হয়তো ওনারা আমাদের দান করেছেন। যেমন দেবদীপ রয় ইন্ডিয়ান চাকদা থেকে দিয়েছেন, রোমান মণ্ডল ভদ্রলোক বা ইনিও আমাদের দান করে গেছেন, অনির্বাণ বাবু তিনি আমাদের দান করে গেছেন, বিপিন সাউ উনিও আমাদের দান করেছেন, আর সবচেয়ে বড় কথা যেটা আমরা বলতে পারি, এম অ্যান্ড বি ফাউন্ডেশন যারা আমাদের সাহায্য করেছেন গাছ দিয়ে, তারাও কিন্তু আমাদের দিয়ে গেছেন। তাদের অন্যতম হচ্ছেন ডক্টর সাইদুল হক মণ্ডল রয়েছেন। এদের আমি বিশেষ বিশেষ করে ধন্যবাদ জানাই, কারণ যেহেতু এরা আমাদের বিষয়ে ভেবেছে এবং শুধু আমাদের বিষয়ে নয়, সমস্ত ছেলেমেয়ে যাতে পড়াশোনা করতে পারে এই নিয়েও কিন্তু তারা ভেবেছে।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমি হচ্ছি বিরহী নেতাজি বিদ্যাভবনের টিআইসি পাস্কাল এক্কা।
অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
হুম, অনেক ধন্যবাদ আপনাকে।